হ্যালো স্টুডেন্ট, আজকে এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর ইতিহাসের একেবারে তিনটে প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রশ্ন পড়ে দেবো না, কারণ এত প্রশ্ন পড়ে দিতে গেলে কিন্তু ভিডিও 5-6-7 মিনিটের হয়ে যাবে। আমার উদ্দেশ্য তোমাদের প্রশ্নগুলো দেখানো, পরপর তাহলে দেখে নাও। আমি পরপর তোমাদের তিনটে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা আমরা দেখে নিচ্ছি, দেখো যে এখানে এটা হচ্ছে 2019 সালের প্রশ্নপত্র। দেখো এখানে কী দিয়েছে, 10টা এমসিকিউ দিয়েছে, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো প্রথমে। তো 10টা এমসিকিউ তোমরা দেখে নাও। আমরা পরের পেজে চলে যাই। এখানে দেখো কী দিয়েছে, একটি বাক্যে উত্তর দাও 6টি, মানে 6 × 1 আছে। আসলে এখানে কি বলতো, সত্য মিথ্যাটা নিয়ে কিন্তু 6 নম্বর হচ্ছে। সত্য মিথ্যাও দিয়েছে এখানে 3টে আর প্রশ্ন 3টে, মোট 6টা। তারপর দেখো দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, 2 নম্বর করে 4টে, একদম পরপর যেমন আসে, প্রথমে 1 নম্বরে, তারপর 2-এর, তারপর 4-এর। 4-এর ক্ষেত্রে কী কী দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। 7-8টি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি প্রশ্নের উত্তর একটা হওয়ার, ও 4টে দেওয়া রয়েছে এখানে, দুটো লিখতে হবে। আর শেষে 8 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে দেখো একটাই লিখতে হবে, দার্শনিকদের অবদান আর আইন সংস্কার। এটা কিন্তু প্রথম প্রশ্নটাই সব থেকে আসার চান্স বেশি থাকে। তো এটা আমরা একটা প্রশ্ন দেখলাম, আর একটা এবার দেখে নিই। এখানেও দেখো আর একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে তোমরা পরপর এমসিকিউগুলো দেখে নাও যে কী কী দিয়েছে। এখানেও 10টা এমসিকিউ দিয়েছে। পরের পেজে চলে যাই আমরা। পরের পেজে গিয়ে দেখো এখানে 8টা শর্ট কোশ্চেন টাইপের দিয়েছে। এখানে কিন্তু সব মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে, কিছু শূন্যস্থান, কিছু প্রশ্ন উত্তর এরমভাবে মিলিয়ে দিয়েছে 8টা, কিন্তু কোনো অর নেই। তারপর যে কোনো 5টি 2 নম্বরে, এখানে আসলে 2 × 5 হওয়া উচিত ছিল, কারণ 2 নম্বরে 5টি, এটা 5 নম্বরে 2টি মনে হচ্ছে। এখানেও দিয়েছে 5-6টা কোশ্চেন দিয়েছে, যে কোনো 5টি লিখতে হবে, একটাই অর আছে। আর তারপরে এইখানে কিন্তু 4 নম্বরে কোশ্চেন দিয়েছে, যেটা হচ্ছে 3টে লিখতে হবে। এখানে কিন্তু 4 নম্বরে 3টে দিয়েছে, কারণ এখানে যেহেতু 8 নম্বরের প্রশ্ন কিন্তু দেওয়া হয়নি, তাই 4-এর 3টে দিয়েছে। তো এই একটা দেখলাম। এবার আমরা আর একটা প্রশ্নপত্র দেখে নিই। আর একটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু অন্য ধরনের দেখো আবার, এখানে কিন্তু সঠিক উত্তর যেটা নির্বাচন দেখো 6টা দিয়েছে, 6টা সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে। তারপর দেখো শূন্যস্থান পূরণ দিয়েছে কিন্তু এখানে 4টে। এবার আমরা পরের পেজে যদি আবার চলে যাই, এখানে দেখো 1 নম্বরে প্রশ্ন 6টা লিখতে বলেছে, 6টাই আছে, মানে কোনো অর নেই। সাধারণত 1 নম্বর প্রশ্নপত্র পর্যন্ত কিন্তু অর দেওয়া হয় না। এবার দেখো দুটো তিনটে বাক্যে রাখে, মানে 2 নম্বরে 4টে দিয়েছে, এখানে 5টা দেওয়া আছে কিন্তু 4টে লিখতে হবে, কারণ দেখো এখানে দেওয়া নেই যে কোনো 4টি, কিন্তু দেখো এখানে 5টা, এখানে 4 নাম্বার, তাহলে কিন্তু এটা 4টেই লিখতে হবে। তারপর দেখো 4 নম্বরে দুটো লিখতে হবে, 7-8টি বাক্যে উত্তর দাও। এখানে অথবাটা ওইভাবে দেওয়া রয়েছে যে টিকা লেখো একটা, তার সঙ্গে ওটা আর একটা প্রশ্ন, তার সঙ্গে অথবা।
যেমন অনেক তোমাদের ভৌত বিজ্ঞানে সাধারণত এইভাবে প্রশ্ন আসে। এবার একটা বড় প্রশ্ন 8 নম্বরে দিয়েছে দেখো। তো এই তোমরা দেখে নিলে তিনটে প্রশ্নপত্র। এইরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু আমি পরপর আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু একেবারে দুটো তিনটে করে তোমাদের প্রশ্নপত্র একেবারে দেখিয়ে দিচ্ছি যতগুলো সম্ভব। এমনকি এবছরে যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে তাদের থেকেও আমি যা প্রশ্ন কালেক্ট করতে যদি পারি সেগুলোও দেখিয়ে দেবো পরপর। ইতিমধ্যে আমি একটা কিন্তু এবছরের প্রশ্ন আপলোড করে দিয়েছি, তো তোমরা পরপর এগুলো দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।